দুর্ভাগ্যজনক রাজনীতি আমরা করি কিন্তু রাজনীতি করতে গিয়ে এইরকম অবস্থা মানে ভাবা যায় না মাননীয় প্রধানমন্ত্রীজির যে উনি আজকে কথাগুলো রেখেছেন সেগুলো সোমবার জন্য বসেছিল সেখানে এবং আমাদের নিয়ম অনুসারে যে প্রতি মাসের শেষ রোববারে সেটা হয় তাই শুনছিল হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেখানে তো ভাঙলোই প্রায় আমার কাছে যা খবর আছে নটার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে দুটো গাড়ি ভেঙেছে এটা কি হচ্ছে এটা অদ্ভুত এই রাজনীতি তো আমরা চাইনি পুলিশ পুলিশের কাজ করবে আইন আইনের কাজ করবে কিন্তু এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে এটা কোন ধরনের রাজনীতি পঁয়ত্রিশ বছরের রাজনীতি আমরা দেখেছি পাঁচ বছরের রাজনীতিও দেখেছি আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে আমরা তৈরি করার জন্য এটা কি গায়ে জোর দিয়ে কে রাজনীতি হবে আইন আইনের পথে চলবে এবং কোনো অবস্থায় এগুলোকে আমরা মানে কোনো অবস্থায় এটাকে আমরা কিন্তু স্বীকৃতি দেই না এবং সেটাকে ছাড়াও